যদি এরকমটা হয় তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি বাংলাদেশের শাকিব খানের ক্যারিয়ারে আরও একটি বড় ইতিহাস গড়তে যাচ্ছে মেগাস্টার shakib Khan. ইয়েস, সাকিবিয়ানরা আপনারা রেডি তো? চলে এসেছি শাকিব খানের আপকামিং নতুন সিনেমার নায়িকার খবর নিয়ে। কালবেলা থেকে একটি নিউজ করা হয়েছে, সেই নিউজ করার পরেই সাকিবিয়ানরা তো খুশিতে উঠে দাঁড়িয়েছে এবং বাংলা চলচ্চিত্রের মানুষ তাদের চোখ কপালে উঠে গিয়েছে যে আসলেই মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হিসাবে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়াকে কি আমরা পেতে চলেছি? সাকিবিয়ানরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ারের পর শেয়ার দিয়ে ছড়িয়ে দেবেন। আমরা যে শুনেছিলাম কালা জাহাঙ্গীর নামে মেগাস্টার shakib Khan নতুন একটা সিনেমায় তার নতুন নাম কালা জাহাঙ্গীর হিসেবে পর্দায় আমাদের সাথে ধরা দেবে। বিষয়টা সেই সিনেমা নেই, Once up a time in Dhaka, ঢাকার একটা বড় সন্ত্রাসী রূপে কিংবা কালা জাহাঙ্গীরের রূপে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাবো। এটা নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বিশাল বড় চমক রাখা হয়েছে সাকিবিয়ানদের জন্য। তো এখানে কালবেলা থেকে যে নিউজটি বলা হয়েছে নায়িকা নিয়ে, সাকিবের বিপরীতে প্রিয়াঙ্কা, গুঞ্জন নাকি সত্যি? আমরা জানবো আসলে সত্য নাকি মিথ্যা, নাকি কোন পর্যায়ে রয়েছে। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, ঢাকার 90 দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে চলেছে এক আলোড়ন সৃষ্টিকারী সিনেমা, যেখানে ভয়ঙ্কর কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে ঢালিউড কিং শাকিব খানকে, আর তার বিপরীতে থাকছেন বলিউডের global icon Priyanka Chopra Jonas. এমন গুঞ্জনেই ইতিমধ্যে তোলপাড় সিনে দুনিয়া। সাম্প্রতিক সময়ে দেশের সিনে ইন্ডাস্ট্রিতে সবচেয়ে আলোচিত নাম shakib Khan. দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দেওয়ায় তিনি প্রযোজকদেরও পছন্দের তালিকায় শীর্ষে রয়েছেন। তাই এই সুপারস্টারকে নিয়ে প্রযোজকরা বড় বাজেটের সিনেমা নির্মাণে আগ্রহী। এরই ধারাবাহিকতায় নতুন এক নারী প্রযোজকের প্রযোজনায় নির্মিত হতে চলেছে এই সিনেমা, কিন্তু এখনো চূড়ান্ত হয়নি সিনেমার নাম। তবে ইতোমধ্যেই শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে নির্মাতার। আর এখানেই শেষ নয়, সিনেমার বাজেট যেহেতু বড়, তাই সিনেমার নির্মাণ প্রতিষ্ঠান নায়িকা নিতে চাচ্ছেন বলিউড থেকে। গুঞ্জন শোনা যাচ্ছে যদি বলিউড থেকে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া শাকিব খানের সঙ্গে অভিনয় করতে রাজি হন, তাহলে তারা প্রিয়াঙ্কাকেই কাস্টিং করতে রাজি আছেন। তবে এই তথ্যটি এখন পর্যন্ত শুধু একটি গুঞ্জন। যদি সত্যি হয় তাহলে এটি হবে বাংলা সিনেমার ইতিহাসের বড় এক চমক। জানা যায় শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত করেছে সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। চলচ্চিত্রটি 2026 সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং গল্পের চিত্রনাট্যকার হিসেবে রয়েছেন মেজবা উদ্দিন সুমন। তবে শাকিবের বিপরীতে আর কারা এই সিনেমায় অভিনয় করছেন এই বিষয়ে এখনো কোনো নিশ্চিত কোনো কিছু নিশ্চিত করেননি নির্মাতা। আমি যতটুকু জানতে পারলাম কিংবা বুঝতে পারলাম, এখানে প্রযোজনার প্রতিষ্ঠান শাকিব খানের সাথে যদি বলিউডের নায়িকা প্রিয়াঙ্কা চোপড়াকে তারা যোগাযোগ করে কাস্টিং করতে বলা হয়, যদি তারা সম্ভব হয় তাহলে প্রিয়াঙ্কা চোপড়াকেই কাস্টিং করবে। এখানে তারা বাজেটের দিকে তাকাবে না। আর যে গুঞ্জনটা উঠেছে, এই গুঞ্জন থেকে কিন্তু সত্যিটা প্রকাশ্যে আসবে। আপনারা কি চান মেগাস্টার শাকিব খানের সাথে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়াকে shakib khan নতুন সিনেমায় দেখতে চান? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।